এইটা বলো Mohammadpur mini Cox's Bazar.
Good morning Boalmari. Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা গতকাল রাতে মানে 3 জুলাই আসছি ফরিদপুরের বোয়ালমারীতে। রাতে হলুদ সন্ধ্যা শ্যুট শেষে সকাল করে এখন গোছগাছ করছি অধিবাস শ্যুটের জন্য। আমরা শ্যুটের জন্য বেরিয়ে পড়লাম, বর সাথে আছে। দধিমঙ্গল শেষে তাকেও আর ঘুমাতে দেইনি আমরা।
শুভ সকাল বোয়ালমারী। আমরা আজকে আছি হচ্ছে বোয়ালমারী পৌরসভাতে, আমাদের ভাগ্নে রাজের বিয়ে, আর সেই জন্য আমরা সকাল করে বেরিয়ে পড়েছি আউটডোর শ্যুটের জন্য। একটা অধিবাসের আউটডোর শ্যুট করব। আর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, দেখা যাক আসলে কী পরিস্থিতি হয়। আর ফাইনাল আউটপুটটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন।
আমরা যাচ্ছি মাগুরা মোহাম্মদপুরের উদ্দেশ্যে। সেখানে মধুমতি নদীর তীরে ব্রিজের নিচে একটা জায়গাতে অধিবাসের শ্যুট করব। ভোর থেকে বৃষ্টির কারণে রাস্তাঘাটের অবস্থা খুবই বাজে।
আমরা বোয়ালমারী থেকে সোজা চলে এসেছি মোহাম্মদপুরে, আর এটা হচ্ছে মধুমতি নদী। আর সকাল করে এখানেই শ্যুটের প্ল্যান রয়েছে আমাদের, দেখা যাক কী হয়।
আমরা শ্যুটের প্রথম পর্বটা এখান থেকে শুরু করব। সকাল করে সূর্য দেখা নাই, যদি একটু আলো পেতাম তাহলে আমাদের জন্য অনেক ভালো হতো। তবুও আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের মতো করে। ফুটেজ যা হচ্ছে ভালোই লাগছে নিজের কাছে, তবে যে অবস্থা আকাশের যে কোনো সময়ে বৃষ্টি নামতে পারে।
বসে আছি মাগুরা মোহাম্মদপুরের মধুমতি নদীর তীরে। আউটডোর শ্যুট করতেছিলাম, শ্যুট করতে করতে সকাল সকালে চলে আসলো বৃষ্টি। আর বৃষ্টির মধ্যে আমরা এই যে তিনজন একটা ছোট্ট একটা ঘরের মধ্যে। এইটা বলো মোহাম্মদপুর মিনি কক্সবাজার। যাই হোক, গড়া নদীর পাড়ে একটা মিনি চাইনিজ মতো একটা জায়গা আছে, বা ক্যাফে মতো। আমরা এখানে বসে আছি। এখন বৃষ্টি কখন থামবে জানি না। আর তারপরে বৃষ্টি থামার পর এখান থেকে যাব হচ্ছে রাজা সীতারাম রায়ের বাড়ি। ওইখানে বেশ কিছু শ্যুট নিয়ে আমাদেরকে মাগুরা মোহাম্মদপুর থেকে ফিরতে হবে আবার বোয়ালমারির দিকে।
এখানে শ্যুট আপাতত শেষ, আমরা এখন যাব মোহাম্মদপুরের সীতারাম রায়ের বাড়িতে। আর যেহেতু 10টা 11টার মধ্যেই ফিরতে হবে, বৃষ্টিতেও বেশ সময় নষ্ট হয়েছে আমাদের, সেজন্য আর খুব বেশি দেরি করছি না আমরা। বিয়ে বাড়ি ফিরে আবার বিভিন্ন রিচুয়াল রয়েছে, সেগুলো ক্যাপচার করতে হবে। আমি বেশ কিছুদিন আগে আসছিলাম মোহাম্মদপুরের এই রাজা সীতারাম রায়ের কাচারি বাড়িতে। ইচ্ছা ছিল একটা শ্যুট করব এখানে, ঈশ্বর সেটা ভাগ্যে লিখে দিয়েছেন। অধিবাসের এই ভিডিওগুলো ফাইনাল আউটপুট দেখতে পারবেন আমার অসীম ফটোগ্রাফি পেজে। অধিবাস শ্যুট আপাতত এখানেই শেষ, এখন ফিরতে হচ্ছে বোয়ালমারির দিকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।